আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আপনার কাছে কথা বলবো, দেখেন অ্যান্টিবায়োটিক ওষুধ দিচ্ছি। দেখেন মানে এই ওষুধ যারা এই তাবিজে কারিমা আপনি আপনার কাছে রাখবেন, ইনশা আল্লাহুল আজিজ এ তাবিজ পৃথিবীর সব ফেল হবে। সমস্ত জিনের তাবিজ, পরির তাবিজ, দোষা তাবিজ, সব তাবিজ ফেল হবে। হুজুর আল্লামা তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির দ্বিতীয় খণ্ডের প্রথম পৃষ্ঠার প্রথম তাবিজ, আউযু বিকালিমাতিল্লাহি আত-তাম্মাতা মিন শাররি কুল্লি শাইতানা ওয়া হাম্মাতা ওয়া আইনি লাম্মাতা তাহসানাত বিহাসনিন আলিফ আলিফ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি স্ক্রিনে তাবিজটা রাখছি, দেখেন ভাই, এই যে তাবিজটা আপনার শরীরে যদি জিনের বাদশা হাজির হয়, জিনের বাদশা, এমনি ছুটছাট জিন না, জিনের আসর না। আরে ভাই, জিনের আসরের জন্য এত বড় তাবিজ লাগবে না। মানে তাবিজটা আকারে ছোট, কিন্তু ধানি লঙ্কা, ধানি মানে ধানি লঙ্কা, ছোট লঙ্কা, চুই জাল, মানে যেখানে দেবেন জ্বলে যাবে ইনশাআল্লাহুল আজিজ। জিনের বাদশা পুড়ে পুড়ে সারখার হয়ে যাবে। আপনার শরীরে থাকতে পারে না, আপনার বাড়ি থাকতে পারে না। আউযু বিকালিমাতিল্লাহি আত-তাম্মাতা মিন শাররি কুল্লি শাইতানা ওয়া হাম্মাতান ওয়া আইনি লাম্মাতান তাহসানাত বিহাসনিন আলিফ আলিফ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ছোট্ট দুটো লাইনের তাবিজ। এই তাবিজ আপনি লিখে আপনার কাছে ধারণ করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জিন জাদু সমস্ত বদ মানে বদনজর সমস্ত দিক থেকে আল্লাহ আপনাকে তাবিজের ওসিলা করে আল্লাহ আপনাকে হেফাজত রাখবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই আমি আপনাকে বলছি, দেখেন খুব ভালো করে লক্ষ্য করেন, যদি হয় জিনের কোনো সমস্যা, জিনগত কোনো সমস্যা বা জিন থেকে কোনো সমস্যা হয়েছে, এ তাবিজ এখন রাখবেন, এখন থেকে সুস্থ। আপনি রাত্রের বেলা কাছে ধারণ করে মানে ঘুমাবেন, সকালবেলা সুস্থ হয়ে উঠবেন, সকালবেলা কাছে রাখবেন, রাত্রে সুস্থ হয়ে ঘুমিয়ে পড়বেন ইনশা আল্লাহুল আজিজ। ভাই রে, আমি আপনাকে নিয়ে বলছি, হুজুর আল্লামার তাবিজাত কেতাবের দ্বিতীয় খণ্ডের প্রথম পৃষ্ঠার প্রথম তাবিজটা, হুজুর আল্লামার কেতাব মানে জিনের অ্যান্টিবায়োটিক ওষুধ, মানে জাদুর অ্যান্টিবায়োটিক ওষুধ, বদনজর মানে খারাপ ইয়াদ সমস্ত দিক থেকে এই তাবিজটা আপনি আপনার কাছে ধারণ করেন, দেখি তো দেখি খোদা পাকের দয়া রহমার করম হয় কিনা। তারপরে আরও একটা কথা রয়েছে, সেটা হচ্ছে দেখেন, যদি নাকি কাউকে যাদু করে খাইয়ে দেওয়া হয়, তাহলে এ তাবিজ আপনি আপনার কাছে অবশ্যই রাখবেন, তবে তার আগে যেটা করবেন, একটু পানি নেবেন, পানি বা জল নেন, নে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতা মিন শাররি কুল্লি শাইতান ওয়া হাম্মাতান ওয়া আইনি লাম্মাতান তাহসানাত বিহাসনিন আলিফ আলিফ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাইরে, এই যে তাবিজটা, এই যে হাদিসে কারিমাটা আপনি 7 বার পাঠ করবেন, আর 7 বার সূরা ফালাক, 7 বার সূরা ফালাক পাঠ করবেন, আর 7 বার সূরা নাস পাঠ করবেন। একবার করে পাঠ করবেন, একবার করে পানির উপরে ফুঁ দেবেন, ওই পানি আপনি একটু খেয়ে ফেলবেন, আর ওই পানি ওই জল দিয়ে আপনি গোসল করবেন, চান করবেন। তারপরে এই তাবিজটা আপনি সাদা কাগজের উপরে যে কোনো কালির কলম দিয়ে যে কোনো সময় লিখবেন। লেখার পরে আপনি আপনার কাছে ধারণ করেন, ইনশাআল্লাহ যত বড় জাদু হোক, কালা জাদু, কুফরি, পৃথিবীর সমস্ত শ্রেষ্ঠ কুফরি জাদু আপনার উপরে যদি প্রয়োগ করা হয় কেমন হবে? হ্যাঁ রে, আমি আপনাকে বলছি, সব যেখানে ফেল, এই কাজটা ওখান থেকে করেন। লাখ লাখ টাকার কাজ, এক এক লক্ষ টাকার কুফরি, বান, কালা জাদুর সমস্ত কিছু কেটে ছারখার হয়ে যাবে, আপনার শরীর সুস্থ হবে। আমার আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার উপরে গায়েবী সাহায্য আসবে, আপনার উপরে আমার আল্লাহ রহম আর করম দান করবে। বাইরে আমি আপনাকে বলছি, তাহলে হুজুর আল্লাহ বলছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতা মিন শাররি কুল্লি শাইতান ওয়া হাম্মাতা ওয়া আইনি লাম্মাতা তাহসানাত বিহাসানিন আলিফ আলিফ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লিখতে পারবেন না, লিখতে জানেন না, আমি আপনাকে বলছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করে, এমন কোনো মানুষের কাছে এই মানে আমার স্ক্রিনশটটা নিয়ে একটু যান, হুজুর বা চাচা বা ইমাম সাহেব বা হাফেজ সাহেব, একটুকুন এটা একটুকুন আপনি লিখে দেন না, হায় রে, একটু মানে একটুকুন আপনি লিখে দেন, সাদা কাগজ আর কলম নিয়ে যাবেন, ওতে সুন্দর করে লিখে দেবে, আর একটু পানি নিয়ে যাবেন, হুজুর একটুকুনি এইগুলো পরে একটু ফুঁ দেন। এই মানে এই যে আয়াতে মানে এই যে হাদিসের টুকরাটা আর সূরা ফালাক আর সূরা নাস সাতবার সাতবার করে পড়ে এর উপরে একটু ফুঁ দিয়ে দেন, ব্যাস ওটা নিয়ে বাড়ি চলে আসেন। ইনশাআল্লাহ পৃথিবীর কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না। আমার কাছে আসলে 5, 6, 7 হাজার টাকা ইন্ডিয়ান রুপি খরচ হয়। কেন কেন কেন? মানুষ ধরতে পারে রোগ, সুস্থ করতে পারে না, সেটা তাদের ব্যাপার। আমি বলতে চাইছি এইভাবে করেন আপনি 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 আমার মানে আমার বক্তব্য হচ্ছে, আপনি রাত্রের বেলা বালিশে মানে মাথা দিয়ে চিন্তা ভাবনা করেন তো দেখি, বালিশে মাথা দিয়ে চিন্তা ভাবনা করেন, হায় রে, আপনি চিন্তা ভাবনা করেন যে আপনি ভালো কিনা। যদি মনে হয় হ্যাঁ ভালো, আপনি নিজে কাজ করেন, দেখি আল্লাহ রহম আর করম করে কিনা। আর যদি মনে না হয় যে আমি ভালো না, আমি বলছি কোনটায় কোনটায় ভালো না আপনি জানেন, আল্লাহ জানে, আপনি জানেন, আল্লাহ জানে, আল্লাহ জানে আর আপনি জানেন, ওইগুলো সংশোধন করার চেষ্টা করেন আস্তে আস্তে। ফির আমার দাদু নেই, তার বাপ নেই পৃথিবীতে বেঁচে, তারা কোথায় আছে? আমার বাপ কোথায় আছে? আমি কোথায় আছি? তারা নেই, আমিও তাদের জায়গায় চলে যাব। মনে রাখবেন কথাটা। এই ছোট্ট আয়াতে কারিমা, এটা আপনি আমল করেন বা না করেন, আপনি কাজ করলে কাজ হবে। বাইরে সংশোধন হওয়া লাগবে। আমার কাছে বক্তব্য হচ্ছে, মানুষ হিসেবে আমি, আপনি, আমরা সবাই আমাদেরকে গড়তে হবে ইনশাআল্লাহ। আমি একজনকে বলছি না না কোনো কাজ দেবো না, শুধু এইটাই দেবো, আউযু বিকালিমাতিল্লাহ তাম্মাতা মিন শাররি কুল্লি শাইতান, শুধু এই আমার আমলটাই দেবো, আর কোনো আমল লাগবে না, আর কিচ্ছু করবো না, এটাতেই সব চালাবো। আর বশীকরণ 3-4টা তাবিজ ব্যাস হয়ে গেছে। বাইরে আমি আপনাকে বলছি, ঘোড়া দেখে খোঁড়া হবে না, ঘোড়া দেখে খোঁড়া হবে না। হ্যাঁ আমি জানি এ কাজ বিদ্যুতের আগে হয়, হ্যাঁ আমি জানি এ কাজ কারেন্টের আগে হয়, হ্যাঁ আমি জানি এ কাজ করতে করতে কাজের রেজাল্ট আসে। তার মানে এই নয় যে আপনি ঘোড়া দেখে খোঁড়া হয়ে যাবেন, তার মানে এই নয় আল্লাহ এবং তার মানে রসুলকে আপনি পাওয়া, এর যে ইচ্ছা, এর যে আশা আকাঙ্ক্ষা, এটা আপনি ভুলে যাবেন। না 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 না, আপনি বোঝার চেষ্টা করুন, আপনি বোঝার চেষ্টা করুন, বুঝুন বিষয়টা। আজকের আলোচনা আমি দীর্ঘ করার সুযোগ সময় আমার কাছে নেই, শুধুমাত্র কমেন্ট বক্সে আমি আজকের উল্টোপাল্টা কিছু লিখতে পারবো না, শুধু বলছি যে কমেন্ট বক্সে আগামীকাল কি ভিডিও চান আপনি আপনার মতামত পেশ করুন যে হুজুর আমার এই সমস্যা, এই সমস্যার জন্য আপনি ভিডিও দেন। বেশ, আপনার সমস্যা সুন্দর করে গুছিয়ে লিখে দেবেন, আপনার কমেন্টটা আমি আমার স্ক্রিনে ভাসিয়ে দিয়ে ওখান থেকে আমি ওই সমস্যা মানে সম্পর্ক নিয়ে এবং ওই সমস্যা নিয়ে আগামীকাল সমাধান করা।